আসসালামু আলাইকুম, আমি আনিকা, আপনাদের জন্য আমার আজকের রেসিপি তুলতুলে রসালো মুগ পাকন পিঠা। এই পিঠাটা দুরকমভাবে বানানো যায়, একটি হলো ঘন শিরায় শুকনো করে, অন্যটা লাইট শিরায় একটু নরম করে। আজকে আমি আপনাদের দেখাবো লাইট শিরায় নরম রসালো মুগ পাকন। তো শুরু করা যাক। প্রথমেই মুগ ডাল একটি গরম প্যানে হালকা আঁচে নেড়ে চেড়ে টেলে নিতে হবে। ডাউলের সুগন্ধ আসা পর্যন্ত ডাউলগুলো ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ডাউলগুলো যেন পুড়ে না যায়। আর যখন ভাজা হয়ে যাবে তখন ওই গরম প্যানের ওপরে না রেখে একটি আলাদা বাটিতে ঢেলে নিতে হবে, না হলে কিন্তু ওই প্যানের গরমে ডাউলটা বেশি পুড়ে যাবে। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মিনিমাম দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমার অতটা সময় ছিল না বলে আমি তিরিশ মিনিট পরেই প্রেশার কুকারে ডাল ঢেলে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। অন্য চুলায় একটি পাতিলে দুধ ঢেলে নিয়ে জাল দিয়ে নিচ্ছি। দুধ জ্বালানো কমপ্লিট। ওদিকে ডাউলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই ডাউলগুলো ভালোভাবে ঘুটে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো দুধ দিলাম, আর দিলাম কালার হওয়ার জন্য একটু ফ্রুট কালার। এরপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে রঙটি মিশে না যাওয়া পর্যন্ত। তারপর চাউলের গুঁড়া ঢেলে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে জ্বলন্ত চুলায়। পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে আটাটা নেড়ে চেড়ে একটি কাই বানিয়ে নিয়েছি। এরপরে একটি ছড়ানো প্লেটে নামিয়ে নিয়ে গরম গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, তবে হাতে যতটা গরম সহ হয় সেই রকম অবস্থায়। এরপরে সামান্য তেল অথবা ঘি দিয়ে আবারও মেখে নিতে হবে। তারপর যত দ্রুত সম্ভব এরকম ডিজাইন করা ছাঁচের মধ্যে একটু তেল মাখিয়ে খামির হাতের তালুর সাথে ঘুরিয়ে ঘুরিয়ে একটি শেপ তৈরি করে নিয়ে ছাঁচের মধ্যে দিয়ে দুপাশ চেপেই ডিজাইন পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এগুলো হাতেও ডিজাইন খুব সহজেই করে নেওয়া যায়, যার যেরকম ভালো লাগে এবং সহজ লাগে সে সেইভাবেই তৈরি করে নিতে পারবেন। এভাবে একে একে সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু হাতে কেটেও চার পাঁচটা পিঠা তৈরি করেছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি, তাই দেখানো হলো না। তো আমার সব পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন শিরার জন্য হাঁড়িতে পানি দিয়ে নিচ্ছি, দিচ্ছি এলাচ আর চিনি। আমি কিন্তু দু কাপ চিনি অ্যাড করেছি।
এবার দিয়ে দিব একটু লেবুর রস। ওদিকে প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, পিঠাগুলো একে একে দিয়ে নিচ্ছি। একটি চুলায় পিঠা ভেজে নিচ্ছি আর অন্য চুলাতে আমি শিরা তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা দুপাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সুন্দর একটি ডিশে এভাবে একে একে দিয়ে সাজিয়ে নিতে হবে। এরপরে গরম শিরাগুলো পিঠার উপরে ঢেলে দিয়ে কিছু সময় ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে তুলতুলে রসালো মুগ পাকন পিঠা। যারা গরম গরম খেতে ভালোবাসো তারা এই অবস্থায় খেতে পারো, আর যাদের ঠান্ডা খেতে ভালো লাগে সকালে খেলে বেশি ভালো হয়। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যেও। নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই চলে আসবো তোমাদের সামনে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফলো দিয়ে অবশ্যই পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।